আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমরা দেখব কিভাবে খুব সহজে একটি সুন্নতি জামা কাটিং করা যায় সেই ভিডিওটি। তো আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট থাকবে, যদি আমার এই ভিডিওটি আপনাদের সামান্যতম উপকারে এসে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাকে নতুন নতুন ভিডিও তৈরিতে উৎসাহিত করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক জামা কাটিং। প্রথমেই আমরা মাপগুলো জেনে নেই। বডি বিয়াল্লিশ ইঞ্চি, ঝুল বা লম্বা হবে চুয়াল্লিশ ইঞ্চি, হাতার লং হবে আঠারো ইঞ্চি এবং হাতার মোহুরা হবে এগারো ইঞ্চি। প্রথমেই আমরা কাপড়টিকে লম্বা বরাবর চারটি ভাঁজে ভাঁজ করে নিব। চারটি খোলা মুখই এক পাশে থাকবে এবং বন্ধ মুখটি অপর পাশে থাকবে। এটি হচ্ছে গলার দিক, অর্থাৎ সামনের দিক, উপরের দিক। প্রথমে আমরা পুটের মাপটি নিব। এখানে পুটের মাপটি হবে সাড়ে সাত ইঞ্চি। তারপরে আরমোলের মাপটি নিব। আরমোলের জন্য এখানে আমরা সাত ইঞ্চি বরাবর একটি দাগ দিব। তারপরে দাগটি উপরের দাগের সাথে মিলাইয়ে দিব। এবার আমরা বডির মাপটি নিব। দেখুন, বন্ধ দিক থেকে ফিতা ধরে আমরা এদিকে মাপ নিব। আমাদের বডির মাপ ছিল বিয়াল্লিশ ইঞ্চি। বিয়াল্লিশ ইঞ্চির চার ভাগের এক ভাগ হয় সাড়ে দশ ইঞ্চি। আমরা এক্সট্রা নিব এক ইঞ্চি। টোটাল সাড়ে এগারো ইঞ্চিতে আমরা একটি দাগ টেনে দিব। দেখুন, আমরা সাড়ে এগারো ইঞ্চি বরাবর একটি দাগ দিয়ে দিলাম। ওকে, দাগটি সোজা করে মিলায়ে দিব বা টেনে নিব। এবার আমরা ঠিক পুট থেকে ধরে নিচের দিকে পনেরো ইঞ্চি বরাবর একটি দাগ দিব। এই এই পনেরো ইঞ্চিতে আমাদের কোমরের মাপটি নিব, সেজন্য এই দাগটি দিলাম। সোজা করে দাগটি টেনে নিব। এবার আমরা কোমরের মাপটি নিব। কোমরের মাপটি ছিল আমাদের একচল্লিশ ইঞ্চি। এটিকে চার ভাগ করলে হয় দশ ইঞ্চি, প্রায় আড়াই সুতের মতো। আমরা দশ ইঞ্চি আড়াই সুত অর্থাৎ এক্সট্রা এক ইঞ্চি সেলাইয়ের জন্য নিব। তাহলে আমরা দাগ দিব সাড়ে এগারো ইঞ্চিতে। দেখুন আমরা সাড়ে এগারো ইঞ্চিতে একটি দাগ টেনে দিলাম। দেখুন আমরা এই যে এখান থেকে এখান পর্যন্ত যে সাত ইঞ্চি দাগ দিয়েছিলাম, এর মাঝ বরাবর থেকে আমরা বডির যে মাপটি ছিল এই বডির মাপের সাথে আর্মহোলের মাপটি মিলায়ে দিব, অর্থাৎ বগলের মাপটি শেপ করে মিলায়ে দিব। দেখুন আমরা সুন্দর করে শেপ করে মিলায়ে দিচ্ছি। এটি আপনারা হাতের সাহায্যে সুন্দর করে গোল করে মিলায়ে দিবেন। যেহেতু এটি একটি সুন্নতি জামা, এর ঘেরটি যত বড় হবে জামাটি দেখতে তত সুন্দর দেখাবে। এ কারণে আমাদের জামার ঘের যতটুকু রয়েছে সম্পূর্ণ ঘেরটি আমরা দিয়ে দিব। অর্থাৎ এখানে দেখেন উনিশ ইঞ্চি ঘের রয়েছে, অর্থাৎ এর ডাবল করলে উনিশ দুগুণ আটত্রিশ ইঞ্চি ঘের হবে। এবার দেখুন আমরা যে মার্কগুলো করেছিলাম এই বাহিরের মার্কগুলো বা দাগগুলো আমরা মিলায়ে দিব। শেপ কাটের সাহায্যে অবশ্যই মিলাবেন, তাহলে শেপটি সুন্দর আসবে। এবার দেখুন এই সুন্নতি জামাতে আমাদের ফাড়া থাকবে, এ কারণে নিচ থেকে নিচ থেকে সাড়ে এগারো ইঞ্চি বরাবর উপরের দিকে আমরা দাগ দিব, অর্থাৎ ঝুল থেকে নিচের থেকে সাড়ে এগারো ইঞ্চি উপরে। দেখুন সাড়ে এগারো ইঞ্চি উপরে আমরা একটি দাগ দিলাম। এইটি হবে আমাদের এই জামার ফাড়া, অর্থাৎ সুন্নতি জামার ফাড়া। সুন্দর করে শেপ কাটের উল্টা পাশটি দিয়ে মিলায়ে নিব। দেখুন আমরা মিলায়ে নিচ্ছি। দেখুন আমাদের কাপড়টির নিচের দিকে একটু বাঁকা রয়েছে, এটি স্কেল দিয়ে আমরা সোজা করে নিব, মার্জিন টেনে সোজা করে নিব।
আর মত নেই,
দেখুন আমাদের সব দাগগুলো
মেলানো হয়ে গেছে।
শেপ কাটের সাহায্যে সুন্দর করে মিলানো হয়েছে। এবার আমরা আরেকটি বিষয়, সেটি হচ্ছে দেখুন আমাদের যে গলার মাপটি, এটি কিন্তু আমরা এখনও দেখাইনি, কারণ এই জামাটির সামনের পাটের গলার ডিজাইন এবং পিছনের পাটের গলার ডিজাইন আলাদা হবে। এ কারণে আমরা এই গলার ডিজাইনটি পরে কাটব। এবার আমরা দাগ বরাবর জামাটি কেটে নিব। দেখুন প্রত্যেকটি পয়েন্টে আমরা একটি করে কাট দিব আমাদের সেলাইয়ের সুবিধার জন্য। এবার আমরা পুটের যে বন্ধ পাটটি রয়েছে সেটি কেটে নিব। এবার আমরা দেখুন উপরের যে পাটটি রয়েছে এটি হচ্ছে সামনের পাট, আর ভিতরে যেটি রয়েছে এটি হচ্ছে পিছনের পাট। আমরা পিছনের পাটটি দেখুন ভিতর থেকে বের করে নিচ্ছি। এটি হলো পিছনের পাট, আমরা সরিয়ে রাখলাম। এবার একটু লক্ষ্য করুন, আমরা এখানে সামনের পাটের গলা কাটিং করব। আপনারা যে বন্ধ পাটটি দেখতে পাচ্ছেন এ পাট থেকে আমরা আড়াই ইঞ্চি বরাবর একটি দাগ দিব। গলার উপরের দিক থেকে নিচের দিকে দেখুন লম্বার দিকে আমরা ছয় ইঞ্চি বরাবর একটি মার্ক করব এবং এটি সোজা করে টেনে নিব।
স্কেল দিয়ে।
এই দাগটিও ছিল আমার আড়াই ইঞ্চির মতো। আমরা উপরের দাগটির সাথে নিচের দাগটি মিলায়ে নিব। এটি হবে আমাদের গোল গলা। এবার আমরা গলাটি এর নিচ থেকে ধরে আস্তে করে সুন্দর করে শেপ করে নিব, গোল করে রাউন্ড করে নিব। দেখুন আমরা সুন্দর করে রাউন্ড করে দিলাম। এবার আমরা গলাটি কাটিং করে নিব। দেখুন এবার আমরা পিছনের গলাটি কাটিং করে নিব। ঠিক সামনের গলার মতোই আমরা পিছনের গলাটি এই বন্ধ দিক থেকে খোলা দিকের দিকে আড়াই ইঞ্চি বরাবর একটি মার্ক করে নিব। আমরা সামনের গলাতেও ঠিক আড়াই ইঞ্চি বরাবরই একটি মার্ক করেছিলাম। তারপর আমরা এদিকে লম্বার দিকে সামনের গলাতে ছয় ইঞ্চি বরাবর মার্ক করেছিলাম, কিন্তু এই পিছনের গলাটি একটু ছোট হয়, এ কারণে আমরা তিন ইঞ্চি বরাবর একটি মার্ক করে নিব। দেখুন আমরা এই দাগটি টেনে নিব এবং উপরের দাগটি টেনে দিব। এখানে একটি বক্সের মতো রূপ ধারণ করবে, অর্থাৎ বক্সি আকারের ডিজাইন হবে। দেখুন উপরের দাগটির সাথে আড়াই ইঞ্চি বরাবর যে দাগটি টেনেছিলাম ওইটির সাথে এই দাগটি আমরা মিলাইয়ে দিব।
এখন আমরা এখানে এখান থেকে এখান বরাবর সুন্দর করে শেপ করে গোল ডিজাইন বা গোল রাউন্ড করে দিব। দেখুন, আমরা এটি অবশ্যই এই যে দাগটি রয়েছে এর মাঝ বরাবর থেকে শুরু করে এই যে লম্বা বরাবর যে দাগটি রয়েছে এর মাঝ বরাবর পর্যন্ত দাগ দিব এবং এখান থেকে এখান পর্যন্ত প্রায় এক ইঞ্চের মতো ফাঁক থাকবে সুন্দর করে, তাহলে অটোমেটিক আমাদের রাউন্ড হয়ে যাবে। এবার আমরা দাগ বরাবর আমরা গলাটি কাটিং করে নিব। আমরা হাতার কাপড়টিকে লম্বা বরাবর ভাঁজ দিয়ে নিব। দেখুন, আমরা হাতাটিকে ভাঁজ দিয়ে নিচ্ছি। হাতাটির বন্ধ দিকটি ওপাশে এবং খোলা দিকটি এপাশে রয়েছে। আমরা একইভাবে এখানে দুইটি হাতা ভাঁজ দিয়ে নিয়েছি। আমাদের জামার হাতের লম্বা ছিল আঠারো ইঞ্চি, এখানে টোটাল কাপড় রয়েছে সাড়ে উনিশ ইঞ্চি। আমরা সবসময় হাতার লম্বা যা থাকবে তার থেকে দেড় ইঞ্চি বেশি নিব, এটি সেলাইয়ের মধ্যে চলে যাবে। তো আমরা সম্পূর্ণ হাতাতেই নিয়ে নিব, অর্থাৎ সাড়ে উনিশ ইঞ্চি বরাবর দাগটি দিয়ে দিব। দেখুন, এ পাশেও আমরা সাড়ে উনিশ ইঞ্চি বরাবর দাগটি দিয়ে দিব।
দাগটি সোজা করে কেটে সোজা।
এবার দাগটি সোজা করে মিলিয়ে নিব। আমাদের হাতের মুহুরি ছিল এগারো ইঞ্চি। এগারো ইঞ্চিকে দুই ভাগ করলে হয় সাড়ে পাঁচ ইঞ্চি। আমরা সেলাইয়ের জন্য এক্সট্রা এক ইঞ্চি নিব। দেখুন, আমরা বন্ধ দিক থেকে মাপটি নিচ্ছি। আমরা সাড়ে ছয় ইঞ্চি বরাবর একটি দাগ টেনে দিব। দেখুন, আমরা সাড়ে ছয় ইঞ্চি বরাবর দাগ টেনে দিলাম। দেখুন, এবার আমরা আর্মহোলের মাপটি নিব। উপর থেকে প্রায় সাড়ে তিন ইঞ্চি বরাবর আমরা একটি মার্ক করে দিব। এর মার্কটি আমরা স্কেলের সাহায্যে সোজা করে টেনে নিব। দেখুন, আমরা মার্কটি টেনে নিলাম। এবার আমরা এই দাগ থেকে আর্মহোলের মাপটি নিব। আমাদের জামার আর্মহোলের মাপটি ছিল সাত ইঞ্চি, তার থেকে আমরা দুই ইঞ্চি বেশি নিব। দেখুন, আমরা নয় ইঞ্চি বরাবর দাগটি টেনে দিব। আমরা নয় ইঞ্চি বরাবর একটি মার্ক করে নিলাম।
শেপ করে নেব।
তারপর আমরা উপর থেকে হাতের সাহায্যে একটি শেপ করে দিব। দেখুন, এরকম ঢেউ করে আপনারা আর্মহোলের শেপটি দিয়ে দিবেন। এবার আমরা শেপ কার্ডের সাহায্যে মার্কগুলো মিলায়ে নিব, অর্থাৎ আর্মহোলের সাথে হাতের মুহুরির মাপটি আমরা মিলায়ে নিব। দেখুন, অবশ্যই আপনারা শেপ কাটের সাহায্যে মিলাবেন, তাহলে হাতের শেপটি সুন্দর আসবে। এবার আমরা দাগ অনুযায়ী কেটে নিব। ওকে, এই যে আমাদের হাতা কাটা কমপ্লিট হলো, আর এর আগে আমরা জামাটি কাটা কমপ্লিট করেছি। পরিশেষে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকে এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে আগামীতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকুন। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।